নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। যে এই যে সকালে ব্রেকফাস্টটা করছি, ব্রেকফাস্ট করে নিয়ে চলে আসলাম যে মাছ এসছে বাড়িতে। আর এখন মায়ের যেহেতু শরীর খারাপ, মা না মাছটা অত খেতে পারে না, তো জ্যান্ত মাছ দেখে মনে হলো যে মায়ের যে খেতে পারবে, তো তাই আমরা সবাই চলে আসলাম মাছ কিনতে। তো মাছই কিনছি। মাছটা যে ওজন করবে তা ধরতে খুব অসুবিধা হচ্ছিলো। যাই হোক ধরলো, ধরার পরে আমরা মাছওয়ালাকে বললাম যে একটু মাছটা কেটে দিয়ে যাও, জ্যান্ত মাছ আমরা কাটতে পারবো না, তা মাছটা কেটেই দিচ্ছিলো। ফাইনালি ওনার তো মাছ কাটা হয়ে গেল, মাছ নিয়ে চলে আসলাম। আরও কিছু মাছ নিয়েছিলাম, সেগুলো আমি কাটছিলাম। এই যে বাটা মাছ আর তেলাপিয়া মাছ, এগুলো কেটে ফ্রিজে দিয়ে দেবো। আমি ততক্ষণে মাছ কাটি আর আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এদিকে মা কী করছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তো আজকে থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে ভিডিওটা কী হতে চলেছে, সেরকম কিছুই।
মা শরীরটা আজকে একটু ভালো লাগছে বলে ভালো লাগছে বলে মা বলছে আমি একটু আজকে রান্না করছি। এই যে মা এসছে রান্না করতে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সামনের থেকে লম্বা হয়ে গেছি।
এই যে রান্না করবে জ্যান্ত মাছ, পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল বানাবে।
না না ঝাল।
বেটে রেখেছি মশলা, এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, জিরে আর সর্ষে বাটা, এই দিয়ে macher jhol বানাবে।
এই মাছটা এরকম
ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে শিঙি macher jhol।
মাছের ঝোলটা দেখতে যেমন হয়েছিল খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আর এই যে চলে আসলাম মাছগুলো, যে বাকি মাছগুলো ডিপে দিয়ে দিলাম, পরে রান্না করব।
মাহি ওইদিকে পড়াশোনা, এই যে ওর স্নান করা হয়ে গেছে, আর আমি স্নান করতে যাব। তার আগে এই যে একটু মুখে টমেটো লাগিয়ে নিলাম, মুখের অবস্থা খুব বাজে হয়ে গেছে।
বন্ধুরা ভালোই হয়েছে।
ঠিক আছে, চান টান করে আবার পরে দেখা হচ্ছে।
চান টান করে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে এই যে চলে এসেছি বিকেলবেলায় রান্নাঘরে, বেলে শরবত বানাবো। তাই বেলটা ভালো করে মেখে নিয়ে পেস্ট বানিয়ে সেঁকে নিয়েছি। তারপরে এই পেস্টের মধ্যে এক একে দুধ ও একটু চিনির রস দিয়েছি আর একটু সামান্য লবণ দিয়েছি, দিয়ে গুছিয়ে ফ্রিজে রেখে গেছি। বিকেলবেলায় সবাইকে সার্ভ করব। আর এইবার যাব একটু ছাদে, আর ছাদে গিয়ে কী করছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা দুজনে এসেছি এই যে একটু রিলস বানাবো।
মাহিরও একটু টাইম ছিল, আমারও একটু টাইম ছিল, সেজন্য আমরা দুজনে চলে এসেছি একটু রিলস বানানোর জন্য। আর এই যে রিলস বানাচ্ছি, আর এটা কোন গানে করেছি প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা বাড়িতে সারাদিন এইভাবেই সময় কাটাই, মা আমি মাহি এইভাবেই মজা করি। মা সামনে বসেই ছিল, মা দেখছিল, মা বলছিল এরকম না এরকম করো। এই যে রিলস বানাচ্ছি, এবার রিলস বানিয়ে নিচে যাব। নিচে গিয়ে যে বেলের শরবতটা রেডি করে রেখেছিলাম সেটাই দেবো। আর বেলের শরবতটা খেতে খেতে কেমন হয়েছে সেটা যারা খাচ্ছে তাদের মুখ থেকে একটু শুনে নিন।
বেলের শরবত মাহি খাচ্ছে, মাহি রিভিউ দাও।
একদম লস্যি লস্যি।
বেলের শরবত লস্যি হয়ে গেছে। এই যে মাও খাচ্ছে। আমার কেমন আছে বলো? মা আবার এ করে দিয়েছে। তুই বলেছিস এক গ্লাস খাবি।
একটা ছোট্ট করে কথা শেয়ার করি, আপনারা হয়তো ভাববেন যে আমি ভিডিও বানাই এই করি ওই করি, তো আমার শাশুড়ি মা কিছু বলে কি না। না, আমার শাশুড়ি মা কিছু বলে না, মানে এই বাড়ির মা কিছুই বলে না, মা আরও বরং অনেক সাপোর্ট করে, বলে যে হ্যাঁ করো।
খুব ভালো। আয়না জানা গান শুনিয়ে
এ দিয়ে খাবের এ দিয়ে বন্ধুরা, আমি একটু আরেকটা আছে জানো, আমি।
নয়নों में सपना।
ও হ্যাঁ, বেলের শরবতটা তো খুব ভালোই হয়েছিল খেতে, খাওয়া দাওয়া করে বেশ ভালোই লাগছিলো। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম আমরা সবাই মিলে। তা তখন মাহি আমি বললাম মামা আন্তাক্ষরী খেলবে, গানের লড়াই খেলবে? আমরা বললাম ঠিক আছে। তাই আমরা তিনজনে গানের লড়াই খেলছিলাম। আর কি গান করছিলাম সেটা তো কিছুটা আপনাদেরকে শোনালাম। আর মাহি আবার ডান্সও করছিলো, সেই জন্য খুব ভালোই লাগছিলো। তো আজকের ব্লগটা তো আপনারা দেখলেন, আর থাম্বনেল তো দেখেছেন যে হ্যাঁ সেরকম কিছুই না, মার যেদিন ভালো লাগে মা একটু রান্না করে, মার ভালো না লাগলে মা করে না। হ্যাঁ আগে করতো, এখন খুব একটা শরীরের জন্য আর মা পেরে ওঠে না, সেই জন্য মার যেটা ভালো লাগে সেটাই আমরা করতে দিই। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপরে মাহি একটু পড়াশুনো করেছিল, পড়াশুনো করে নিয়ে এই যে রাত্রেবেলায় ও খাচ্ছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, কারেন্ট চলে গেছিলো বলে ভালো দেখা যাচ্ছিল না। তো আজকের ব্লগটা যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.